এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে একটি আসনে বিজেপি এক সদস্য জিতে গেছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এমনই কথা শোনা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির মুখে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, তমলুক লোকসভা আসনে বিজেপি প্রার্থীর নাম এখনও ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির কর্মীরা সেখানে দেওয়ালে বারবার করে লিখছে প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলির নাম, কিন্তু ওই আসনটিতে এখনও বিজেপির পক্ষ থেকে কারোরই নাম ঘোষণা করেনি। যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার অনির্বাণ গাঙ্গুলিকে সাংবাদিকরা এই ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেন, সেখানে তো প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলি আসনটিতে জিতে গেছেন। এই ব্যাপারে সাংবাদিককে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি, কিন্তু দেওয়ালে লেখা হয়ে যাচ্ছে যে ওখানে বিচারক মানে প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াচ্ছেন বিজেপিতে। এই ব্যাপারে কি বলবেন? এখনও পর্যন্ত কোনো নাম ঘোষণা হয়নি।
না, সে ঘোষণা হবে, ভালো নাম দেয়াল লিখন যদি হচ্ছে তার মানে তমলুকের মানুষ তাকে অলরেডি জিতিয়ে দিয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে জিতে গেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে জিতে গেছেন।
তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি, কিন্তু দেওয়ালে লেখা হয়ে যাচ্ছে যে ওখানে বিচারক মানে প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াচ্ছেন বিজেপিতে। এই ব্যাপারে কি বলবেন? এখনও পর্যন্ত কোনো নাম ঘোষণা হয়নি।
না, সে ঘোষণা হবে, ভালো নাম দেয়াল লিখন যদি হচ্ছে তার মানে তমলুকের মানুষ তাকে অলরেডি জিতিয়ে দিয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে জিতে গেছেন।